আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবারও চলে আসলাম সেই জয়পুরহাট জেলা পাঁচবিবি গরু মহিষের হাটে। রোজার মাস তুলনামূলক আমদানি খুবই কম, ক্রেতা বিক্রেতা নাই বলতেই চলে। তো এখানে হাটের মূল আকর্ষণ বললে বলতে পারেন, এই একটা মূল আকর্ষণ মহিষ আমদানি কালেকশন হওয়ার কারণে মার্শাল্লাহ অনেক মহাজন ব্যাপারী, হাটের যত ক্রেতা বিক্রেতা আছে প্রায় সব লোক এই মহিষের গাড়ি দেখা যাচ্ছে। এটা একটু দাম জানি, তারপরে
শোনা যাচ্ছে না আপনার কথা, একটু জোরে বলেন।
ভিতরে ঢুকবো না ইনশাল্লাহ, যে আজকে বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নেবো ইনশাল্লাহ। এখান থেকে স্টার্ট করলাম। ভালো লাগলে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে অন্যদের মাঝে দেখার সুযোগ করে দেবেন। কোনো যে এরকম ভিডিও তো প্রতিনিয়ত করিও স্যার আপনাদের জন্য। সালামু আলাইকুম। কত দাম চাচ্ছেন জোড়াটার?
দাম চার লাখ সত্তর,
চার লক্ষ সত্তর। হাটে নিয়ে আসার পরে পাটিপত্র দাম দিচ্ছে কেমন মনে হয়?
তিন লাখ ষাট সত্তর।
তিন লক্ষ ষাট সত্তর দাম দিচ্ছে অলরেডি। এগুলো দাঁত কয়টা করে আছে?
দাঁতে না এখনো দাঁত।
এখনো দাঁতে নেই। ওরে বাবারে, এত বড় তারপর দাঁতে নাই। দর্শক এখনো দাঁতেই নাই। মাংস দেখা একটু, মাংসের মধ্যে বিখ্যাত বললে বলা যায়। দাঁতে নিয়ে তারপর এত মাংস লাগাইছে কিভাবে, মাশাআল্লাহ। মাংস আর মাংস আছে দুটা মহিষতি।
আটশো টাকা লাভ
তো যেখানে দুই দুটা মেয়ে মহিষ আছে মাশাআল্লাহ, এগুলা তো মেয়ে মহিষের মাংস ভালো আছে।
শনিবারে, তাও শনিবার
সালাম আলাইকুম।
কথা
একটু কথা বলি, পারাপারি করতেছেন কেন? দুইটা মেয়ে মহিষ, কত দাম রাখছেন একটু বলতে হবে?
মেয়ে মহিষ ভাই, তিন লাখ পঁয়ত্রিশ হাজার আছে ভাই,
তিন লক্ষ পঁয়ত্রিশ। তাহলে পার পিস একটা ওজনের আইডিয়া দেন তো, কত মন ওজন আছে মনে হয়?
দুটা এগারো মন ভাই,
দুইটাই এগারো মন ওজন আছে। তো পাটিপত্র দাম দিচ্ছে কেমন?
তিনশো বলে, তিনশো ভাঙ্গা বলে,
যার যেরকম পর্তা বলতেছে। তো আপনারা তো মহাজন যেহেতু কিনে নিয়ে আসছেন, দশ টাকা লাভের দরকার আছে। আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে?
উপর হলে বেচা হবে ভাই।
তিনশোর উপর যেতে হবে দর্শক, তিন লক্ষের উপর যেতে হবে, যেহেতু মহাজন মানুষ। ছোট্ট কম পরিসরে কথা বললাম, হ্যাঁ আপনাদের জানানোর চেষ্টা করলাম যে কত হলে কেনা বেচা করা যাবে, একটা তথ্য নিলাম। তো এরকম মোটামুটি ভালো আমদানি হয়ে থাকে রোজার হাট বলছি। হ্যাঁ, রোজার জন্যে পাটিপত্র হাটে একেবারে শূন্য বলতে বলে, হ্যাঁ নাই বলতেই চলে, একেবারে শূন্য। যেখানে দুই দুইটা আছে। ভাই এই দুটার দাম কত চাচ্ছেন?
তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ হাজার।
হুম,
কাস্টমারের দাম দর দিচ্ছে মনে হয় কেমন?
সত্তর পঁচাত্তর।
দুই লক্ষ সত্তর পঁচাত্তর দাম। এগুলা দাঁত হয়েছে দর্শক, দুই দাঁত, দুই লক্ষ সত্তর পঁচাত্তর কাস্টমারের দাম বলতেছে, মহাজন তো তিনশো বিশ দাম রাখছে।
হুম, দুই দাঁত করে। হুম,
তো মোটামুটি ভালো মার্শাল্লাহ। তো ভাইয়ের মনে বাসা কোথায় হলো?
ধামইরহাট।
ধামইরহাট।
হুম,
কতর মধ্যে বেচা কেনা করা যাবে?
মোষ নব্বই নিব, নব্বই, দুইশো দুইশো নব্বই নিব।
কত? হ্যাঁ কতর মধ্যে? নব্বই হাজার। দর্শক দুই লক্ষ নব্বই হাজার তো বেচা কিনা না হয় তাহলে সেক্ষেত্রে কি বাসায় আমাদের একটা মেলা আছে গোপীনাথপুরের মেলা, মেলা থেকে নিয়ে যাওয়ার কোনো আশা আছে?
বাসায় ফেরত যাবে। না আসা না, আমার ধুরা বাঁধা হয়ে গেছে।
মাশাআল্লাহ। দর্শক একটা লিগাল তথ্য নেই, মেলার আর মনে কতদিন সময় আছে একটু বলবেন?
হ্যাঁ, মেলা মনে করেন যে আজকে হলো মঙ্গলবার না, আমরা চলে যাবো শুক্রবারে, নাহলে বৃহস্পতিবার চলে যাবো, সামনে বৃহস্পতিবার শুক্রবার চলে যাবো।
জি, সামনে দর্শক অনেক দর্শক আমাকে ফোন দিচ্ছে, তো লিগাল তথ্যটা জানি না আমি। দর্শক সামনে বুধবার বৃহস্পতিবার থেকেই চলে যাবে এদিকের এই সাইটের এই মহাজনগুলা। এখানে দুটো আগুন কালেকশন বললে বলা যায়। দর্শক দাম জানবে এটা কেমন দাম লাগছে শুনে আসি, আগে কোয়ালিটি দেখাবো তারপরে দাম জানার চেষ্টা করি, যেহেতু অনেকে ভিড় লাগছে দেখাশোনা করতেছে, যত দূর সম্ভব পারবো আমি দাম জানার শোনার চেষ্টা করব।
দিলে কি দাম করে মানে দিবি কেউ হবি দিবি কেউ? হ্যাঁ দিবি ভাই, ওইগুলো দাম করতো না। আচ্ছা ভাই ঠিক আছে। মহিষ টাকা করে মহিষ দেখো আগে, মহিষের ওজন কত এখন হয়নি, দুই দাঁত করে হয়নি এখনো।
দর্শক দাম দর করতেছে, দাম দর পোষাচ্ছে না, এই দামে পোষাচ্ছে না দেখে হচ্ছে না।
ওজন নাই, মহিষের ওজন নাই, এই বাকল দাঁত।
দাম চাচ্ছেন কত জোড়াটা?
পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা ভাই।
ওখানে একজন ক্রেতা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, দাম দর করতেছে, কত দাম করতেছে মনে হয় বুঝতে পারছি।
তোরা কোয়া যাবো দাদা এখন?
একটা আইডিয়া তাও চাচ্ছি তো কতর মধ্যে বেচা কেনা করা যাবে লাস্ট?
লাস্ট পাঁচ লাখ হলে বিক্রি করবো।
পাঁচ লাখ হলে বিক্রি করবে দর্শক, পাঁচ লাখ হলে বিক্রি করবে। আইডিয়া নিলাম, আপনার দাম দর করবেন, দাম দর সাপেক্ষে বেচা কেনা হবে ইনশাল্লাহ। আমি শুধু একটা তথ্য নিচ্ছি, একটা আইডিয়া নিচ্ছি যে কত দামে কেনা বেচা হচ্ছে, কত মহিষের আমদানি কালেকশন আছে, এরকম একটা তথ্য নেওয়ার চেষ্টা করতেছে মাশাআল্লাহ। এখানে একটা ব্যাপারী মহাজন কালাম
ওই দিনে কল জ্বালা খুঁড়ে বান্ডিল চাই আমার কাছে। আশি দেয় পঁয়ষট্টি করছি।
দর্শক, খুটাল বান্ডিল, বসি বান্ডিল, এলা তো মানে বান্ডিল দেখা যাচ্ছে কিন্তু বান্ডিল বাঁধা যাচ্ছে না, তো এই ভাষাগুলো বোঝা একটু মুশকিল, আস্তে আস্তে বুঝবো ইনশাল্লাহ। এই যে জোড়া মেয়ে মহিষ, কত দাম চাচ্ছেন একটু বলবেন?
এইগুলোর দাম চাচ্ছি আমি দুশো সত্তর।
দুই লক্ষ সত্তর। আর এই যে এই দুটোর দাম কত রাখছে?
আমার না, ওই যে গামছা আল্লাহ রে খালু।
ও ওই বুঝতে পারছি দর্শক, দরকার নাই। তাহলে এটা পাটিপত্র কেমন দাম দিচ্ছে মনে হয়?
এটার দাম দিচ্ছে দুশো তিরিশ, দুশো চল্লিশ।
যা যার যেরকম পর্তা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেচা কিনা একটা দাম বলেন, যেহেতু আপনার মহাজন, কত হলে বেচা কিনা করা যাবে?
আড়াইশো হলে বেচবো।
আড়াই লক্ষ। দর্শক আড়াই লক্ষ হলে বিক্রি হবে, মহাজন মানুষ লিগাল তথ্য দেওয়ার চেষ্টা করবে, আর আমি লিগাল তথ্য নেওয়ারও চেষ্টা করলাম। তো সবার কাছে তো আমি বলছি দাম দর জানি না, যারা লিগাল তথ্য দেয় কিংবা লিগাল তথ্য দিচ্ছে তাদের কাছে দাম দর জানাশোনার চেষ্টা করতেছি। দর্শক মূল্য মহিষের আমদানি তুলনামূলক অনেক কম। কত দাম চাচ্ছেন এটার?
একশো সত্তর, এক লক্ষ সত্তর দাম রাখছে একটাই। কাস্টমারে দাম তো দিচ্ছে কেমন মনে হয়?
চল্লিশ।
চল্লিশ দাম দিচ্ছে দর্শক, চল্লিশ দাম দিচ্ছে, এক লক্ষ সত্তর দাম রাখছে। আমদানি মোটামুটি তুলনামূলক যা দেখতেছেন দর্শক। এই সাইডে একটু বাচ্চা মহিষের আমদানি আছে, দেখাচ্ছে চলেন। যেখানে দুইটা বাচ্চা নিয়ে হরি খেলা হচ্ছে, এত লোক ভিড় লাগছে। এখানে দুটো এবারে বিক্রি হয়ে গেছে ভাই, বিক্রি হয়ে গেছে, এখনো হয়নি দর্শক, কেন বিক্রি হয়নি, কেবল মাত্র মনে হয় দেখাশোনা হচ্ছে। রে দাদার এগুলো কি শিলাইছে, কথা বলে নিয়ে আসি রে। চাচা একটু কথা বলি, কত দাম চাচ্ছেন জোড়াটা? ও মহাজন, এটা কত দাম চাচ্ছেন জোড়াটা একটু বলবেন?
ভাই জোড়ার দাম চাচ্ছে বর্তমান কথা হলে কি চা দাম আমার সাড়ে তিন লাখ, সাড়ে তিন লক্ষ।
সাড়ে তিন লক্ষ চাচ্ছেন। এত লোক ভিড় লাগছে দেখেন, শেষ নাই। ওই জন্য আমি চলে আসলাম ওই মাথার থেকে। তো মনে হয় কাস্টমার কেমন দাম দিচ্ছে?
ভাই কেউ তিনশো ভাঙবা কয়, কেউ তিনশো কয়, তিনশো দশও কয়, যার যেরকম ইয়া হয়।
বুঝতে পারছি, যার যেরকম পর্তা, বুঝতে পারছি। এগুলা একটা আইডিয়া দেবেন তারপরও তো, যেহেতু নিয়ত করে আসছেন, তারপরও ফিক্সড একটা তথ্য যে কত হলে একবার সেল দেওয়া যাবে?
ভাই তিরিশ পার হওয়া লাগবে।
তিরিশ পার হতে হবে দর্শক, তিন লক্ষ তিরিশ পার হতে হবে। ভাই যেটা লিগ্যাল তথ্য এটাই বলছে আমাকে, মিথ্যা বলেন, সত্যি কথাই বলছে। মানে অনেকে হলে আমি হয়তো পাঁচ লাখ দাম চাইতো, মানে অনেকে চাচ্ছে এরকমই, এর চাইতে ক্যাটাগরি কম আছে, মাংস কম আছে, ওগুলো পাঁচ লক্ষ দাম চাচ্ছে এরকম। তো এই ভাই মোটামুটি মার্শাল্লাহ ভালো একটা আইডিয়া দিচ্ছে, বিক্রি করবে এটাও একবারে লিগাল একটা আইডিয়া দিচ্ছে যে তাহলে দু চার পাঁচশো হাজার দশ সোমবার এটা হয়ে যাবে ইনশাল্লাহ, আমি থাকবে না। তবে এই মহিষ বিক্রি হয়ে যাবে, থাকবেন আপনার যেটাই বলেন এই মহিষ থাকবে না, বিক্রি হয়ে যাবে। তো এটাই হচ্ছে মহিষের একটা লিগাল দাম। আপনার কেমন হচ্ছে দর্শক? শেষ করে দিলাম, দেখা করবো নতুন কোনো একটা এরকম, নয়তো ব্যবসায়ীতে ভালো অন্য আরেক রকম অন্য একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।